ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখো, কত মায়ের সামনে সন্তানের জবাই করে। এক আব্বা যান মিষ্টি খাওয়ায় আর আনন্দ করে। ও ভাই, তুমি মিষ্টি কেন খাওয়াই আনন্দ করো? বলে, আমার সন্তান বেঈমানের মোকাবেলায় যুদ্ধ করে ওই বেঈমানের হাতে শহীদ, আমি বড় আনন্দিত, আমিও রেডি হয়েছি এই রাস্তা দিয়া শাহাদাতের মর্যাদা নিয়া বিনা হিসাবে জান্নাতে যাব। পাগল হয়ে গেছে আল্লাহর ভালোবাসা। তোমারে এত বুঝাই, এরপরেও তুমি আমার মাওলার মোহাব্বতে। আমি কিন্তু একবারও বলি নাই পীরের কাছে যাও না হয় জান্নাত পাবা না, একবারও বলি নাই তাবলিগে যাও না হয় জান্নাত পাবা না, কওমি মাদ্রাসায় পড়ো না হয় জান্নাত পাবা না। না রে বাবা, আল্লাহর গোলামি করো, মদিনাওয়ালা নবীর আদর্শের মালা গলায় পড়ো, মদিনার নবীর আদর্শ মতো চলো, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নাও, মুরব্বীদের দোয়া নিয়ে চলো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, পাঁচ বেলার নামাজ ছাড়বা না, জবান দিয়ে মিথ্যা বলবা না, কাউকে গালি দিবা না, কারো বিরুদ্ধে সমালোচনা করবা না, আঙ্গুল দিয়া লেখবা না। একটা আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শ প্রফেসর হও, মরিয়া গেল যেন মানুষ দোয়া করে। আপনাদের ফুলগাজীতে এমবিবিএস ডাক্তার আছেন একজন না অনেক? একই সার্টিফিকেট নেওয়া এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস সবগুলো নিয়ে পাঁচজনে পাঁচ চেম্বার খুলে বসছে, ভিজিট 1000, সব ডাক্তারের কাছে রোগীর ভিড় সমান। কেউ বয়ে বয়ে বিড়ি টানে আর মশা মারে, আর কেউ রাত্র 12টা পর্যন্ত রোগীর সিরিয়াল শেষ করতে পারে না। যুবক, তুমি বলতে পারবা কারণটা কি? সার্টিফিকেট সব এক, ভিজিটও এক, কিন্তু ওই ডাক্তারের কাছে এত রোগী কেন? বলতে পারবা? বাসায় গিয়া ভাইব কথাগুলো। হেদায়েতের মালিক আল্লাহ, নবীর হাতেও চাবি নেই, আমি কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি যাকে মোহাব্বত আর ভালোবাসবেন তাকে হেদায়েতের মালা গলায় পরাতে পারবেন না। আমি আল্লাহ চাইলে হবে, আপনি নবী চাইলেও হবে না। আবু জাহালকে নবী কত চেষ্টা করলেন, আবু জাহাল কালেমা পড়ে না। আর ওদিক দিয়া হযরত ওমর নবীর গর্দান কাটতে আইসা কালেমার রশি বইরা তরবারি নিয়া জাগাইয়া ডাক দিয়া কয়, বেঈমানের দল, 5 মিনিট আগে আমি ছিলাম মুহাম্মদের দুশমন, এখন আমি তার ভালোবাসার বন্ধু হয়ে গেলাম। মুহাম্মদের লাগবে না, কোনো বেঈমান যদি মুহাম্মদের বিপক্ষে থাকো, আয় আমি ওমর যথেষ্ট।
আবার আবু জাহেলের জীবনে কালেমাই বলল না, এত নবী বুঝাইলেন। আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ভাতিজা, তুমি যদি বলতে পারো আমার হাতে কি আছে, আমি এখন মুসলমান হব, তোমারে নবী মানব। নবী কয়, চাচা কত ধোকাই না দিলেন, মানবেননি? কথা আমি তো বলতে পারবো না আপনার হাতে কি আছে, কারণ আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র কে জানেন? নবী কয়, আমি বলতে পারি না, তবে একটু আওয়াজ দেই। এই আমার চাচার হাতে যা আসো একটু আওয়াজ দে তো। পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। বেঈমান আবু জাহিল্লা পাথরগুলো মাটিতে ফালায় কয়, মোহাম্মদ বড় জাদুকর, কপালে কি নাই? হেদায়াত নাই। এ যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তেলাওয়াত করে করে শোনাচ্ছেন, মানুষের দিলের মধ্যে আকর্ষণ তৈরি হয়। এইবার ওরা তো একটু খামাখা প্রশ্ন করে, এই তুমি একবার কও আল্লাহর ইবাদত করো, আবার কও রহমানের ইবাদত করো, তাহলে তোমার আল্লাহ দুইজন নি, একজন আল্লাহ আর একজন রহমান? কয় না, একজনই। বলে তো মানির রহমান, রহমানের পরিচয় দাও। আল্লাহ রহমানের পরিচয় দিয়া আয়াত নাজিল করে বলেন, আর রহমান আল্লামাল কুরআন। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি, খালাকাল ইনসান, মানুষ বানাইলেন যিনি। আমরা দেখি আমরা দুনিয়াতে আসি আগে, কোরআন শিখলাম পরে। আল্লাহ কয় না না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আল্লাহ উল্টা বললেন কেন? ফেলুল হাকিম লা ইয়াকমু আনিল হিকমা, হাকিমের কথা, হাকিমের কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কাজ জ্ঞান থেকে শূন্য না। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ উল্টা কেন বললেন যে আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি? এ কথা বলার কারণ হলো আল্লাহর আদালতে সব মানুষের দাম নাই। একদল মানুষ বংশগত মানুষ, একদল মানুষ হলো জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণের মানুষ। আল্লাহর কাছে বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের দাম নাই, একমাত্র আল্লাহর কাছে গুণের মানুষের বড় দাম। গুণের মানুষ কারে কয়? গুণ কাকে বলে? যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। উদাহরণত এভাবে বলি, মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে অন্ধকার দূর করে আলো দেওয়ার জন্য, আলো দেয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেয়া পাখার গুণ। বুঝেননি? মাইকের গুণ কি? বাতির গুণ কি? পাখার গুণ কি? মাইক যদি আওয়াজ না দেয় লাত্তি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলে দাও, এটা গুণের বাতি না। পাখা যদি ঠান্ডা বাতাস না দেয় ভেঙ্গে ফেল, এটা গুণের পাখা না। যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইক বানানো হয়েছে আওয়াজ দেওয়ার কাজে, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতি বানানো হয়েছে আলো দেওয়ার কাজে, আলো দেওয়া বাতির গুণ। মানুষ আল্লাহ কেন বানাইছেন? বিড়ি টানার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজাহা। আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম কি জন্য? ইবাদত। কার ইবাদত? একটু জোরে কন না। ইবাদত মানে সারা রাত যায় নামাজে বইয়া তসবিহ টানা, সারাদিন রোজা রাখা, ব্যবসা করা ইবাদত, চাকরি করা ইবাদত, কলেজে পড়া ইবাদত, ভার্সিটিতে পড়া ইবাদত, স্কুলে পড়া ইবাদত, ডাক্তার হবা ইবাদত, ইঞ্জিনিয়ার হবা ইবাদত। শর্ত দুইটা, যা করবা আমার আল্লাহর জন্য করবা, যা করবা আমার মদিনাওয়ালা নবীর তরিকায় করবা। ইসরায়েলের বেঈমানেরা মুসলমানের সাথে মাথা গরম করে, ওরা হসপিটালের মধ্যে আক্রমণ করে, মুসলমানের চিকিৎসা দেয় না। ওই মুসলমান, ওই বেঈমানেরা শুধু ফিলিস্তিন টার্গেট না, গোটা দুনিয়ার মুসলমান যারা মোহাম্মদকে আপন বানায় নিছে, হঠাৎ করে বলবে পরাশক্তি আইসা, ওরা বলবে আমরা মুসলমানের কোনো চিকিৎসা দিব না, ডাক্তার দিয়ে সার্ভিস দেওয়া হবে না। ও যুবক, স্কুল কলেজে পড়িয়া ডাক্তার হইয়া তোমরা তখন দাঁড়াইয়া বেঈমানের বলবি, এ বেঈমানের বাচ্চারা, তোদের চিকিৎসা লাগবে না, আমাদের মুসলমানের জন্য ইনশাআল্লাহ আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট।